চিন্তাবিদ, বাংলাদেশের বিভিন্ন জেলায় যার পদাচরণা, আমাদের সেই ব্যক্তিত্ব গোভীপুর মহাজেরপাড়া জামে মসজিদের সম্মানিত ইমাম সাহেব জনাব হাফেজ মাওলানা সাহাবুল বিন আফতাব সম্মানিত খতিবকে কোরআন হাদিস থেকে আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের কষ্ট হয় নাকি? কষ্ট হয় আপনাদের? এখন অনেক ভাইয়েরা কিন্তু আপনারা পেছনের দিকে দাঁড়িয়ে আছেন, এখনো অনেকে আপনারা পেছনের দিকে দাঁড়িয়ে আছেন। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আলোচনার ভিতরে আপনাদেরকে আর বলা হবে না যে আপনারা প্যান্ডেলের ভিতরে এসে বসুন, আর বলবো না। আপনারা দয়া করে আমাদের জান্নাতের বাগানে আপনারা চলে আসেন। এই বাগানে যদি আপনি বসতে পারেন, যে মাটির উপরে বসবেন, এই মাটি কাল কিয়ামতের ময়দানে আপনাকে সাফায়াত করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। আরো আসতে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এখানে বসার দরকার আছে না আমাদের? সবাই বলেন আছে না? আছে। আপনারা দয়া করে সকলে বাজারে যারা ঘোরাফেরা করছেন, অনেক মানুষ কিন্তু বাজারে অনেক মানুষ আমি দেখে আসলাম, আপনারা যারা আছেন ওখানে কেউ বাজারে অযথা ঘোরাফেরা করবেন না। প্রত্যেকেই জান্নাতে যাওয়ার আশায় আমার রবকে খুশি করার উদ্দেশ্যে সকলে নিজ নিজ দায়িত্বে আপনারা জান্নাতের এই বাগানে বসবেন ইনশাআল্লাহ। আমরা আলোচনায় চলে যাব সরাসরি ইনশাআল্লাহ। إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه بلسانه ولا بالقلم، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: সকলে জবান ছেড়ে দিয়ে আমার সঙ্গে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লা আ'মালাহুম। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আমানু বিমা নুযযিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম কাফফারা আনহুম সাইয়্যাতিহিম ওয়া আসলাহা বালাহুম। যালিকা বিআন্নাল্লাযীনা কাফারু ইত্তাবাউল বাতিলা ওয়া আন্নাল্লাযীনা আমানু ইত্তাবাউল হাক্কা মির রাব্বিহিম কাযালিকা ইয়াদরিবুল্লাহু লিন-নাসি আমসালাহুম। সাদাকাল্লাহুল আযীম। عن أبي هريرة رضي الله تعالى عنه أن قال قال رسول الله صلى الله عليه وسلم والذي نفس محمد بيده لا يسمع بأحد من هذه الأمة يهودي ولا نصراني ومات ولم يؤمن بالذي أرسلت به إلا كان من أصحاب النار. وقال النبي صلى الله عليه وسلم من اتقى حق أمر مسلم بيمينه فقد أوجب الله له النار وحرم عليه الجنة. فقال رجل وإن كان شيئا يسيرا قال يا رسول الله صلى الله عليه وسلم من أخذ شبرا من الأرض ظلما فإنه يطوقه يوم القيامة. رواه البخاري. وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آله سيدنا.
আমাদের মা বোন যারা আছেন, আপনারা প্রত্যেকেই, যেহেতু আপনাদের ভিতরে জায়গা হয় না, আপনারা একটু জায়গাটা ক্লোজ করে বসবেন, কেউ ফাঁকা রাখবেন না। আপনাদের ডানে বামে সামনে পেছনে কেউ জায়গাটা ফাঁকা রাখবেন না, সকলে জায়গাটা ক্লোজ করে বসবেন, এগিয়ে এগিয়ে বসবেন ইনশাআল্লাহ। সকলে আমার সঙ্গে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সকলে জবান ছেড়ে দিয়ে আমার নবীকে রাজি খুশি করার জন্য প্রত্যেকেই কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে, জবানের সাথে জবান মিলিয়ে, প্রত্যেকে পুরুষ মানুষের মতো পুরুষিত কণ্ঠে সকলে জবান ছেড়ে দিয়ে মন উজাড় করে দিয়ে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোন গ্রামে। জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোন গ্রামে, তোমার দিদার লাভে ধন্য হতাম, বারবার দেখেই মন জোড়াতাম, বারবার দেখেই মন জোড়াতাম। সকলে বলতে পারবেন? আপনারা বলতে পারবেন? সবাই বলেন তাহলে, জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোন গ্রামে। জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোন গ্রামে, তোমার দিদার লাভে ধন্য হতাম, বারবার দেখেই মন জোড়াতাম, বারবার দেখেই মন জোড়াতাম। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সকলে জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। সবাই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, গোভীপুর গ্রামবাসীর উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিলের আজকে প্রথম রজনী। আজকে এই মাহফিলের উপস্থিত রয়েছেন আমার অত্যন্ত কাছের মানুষ, আমার বাবাজি, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব মোহাম্মদ আবুল কালাম বিশ্বাস, আতানাল্লাহ উমরাহু বারাকাল্লাহু ফি হায়াতি। সকলে বলে আমিন। আরো জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। আমার সামনে বসা দিনদার, ইমানদার, ইসলাম প্রেমিক, কোরআন প্রেমিক, দিন প্রেমিক একদল যুবক ভাইরা, চুল পাকা দাড়ি পাকা শ্রদ্ধেয় আমার বাবাজিরা, পর্দার আড়ালে বসা আমার শ্রদ্ধেয় মা ও বোনেরা, স্টেজে বসে আছেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যোগ্য উত্তরসূরিরা, আমার সামনে বসা আমার অত্যন্ত কাছের কলিজার টুকরা সোনামণিরা, সকলকে আমার হৃদয় নিংড়ানো আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করে সেই মহান মনিবের দরবারে যে আল্লাহ তাআলা আমাদেরকে এই মুহূর্তে দুনিয়ার সমস্ত কাজ কামের মধ্যে ব্যস্ততা না রেখে যে আল্লাহ তাআলা দয়া করে, মায়া করে, করুণা করে অত্যন্ত ঠান্ডার ভিতরে একটা জান্নাতের বাগানে বসার মতো সুযোগ করে দিয়েছেন, সেজন্য সেই মহান মনিবের দরবারে সকলে জবান ছেড়ে দিয়ে আমরা শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আরো জোরে শুকরিয়া আদায় করি সেই মহান মনিবের দরবারে যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই মুহূর্তে দুনিয়ার সমস্ত খারাপ কাজের মধ্যে লিপ্ত না রেখে, যেমনি ভাবে গান বাজনা, ভিসিআর, নোবেল, নাটক, চুরি ডাকাতি, জিনা, ব্যভিচারী এরকম খারাপ কুকর্ম কাজের মধ্যে লিপ্ত না রেখে, অসুস্থ বানিয়ে হাসপাতালের বিছানায় না রেখে, যে আল্লাহ তাআলা দয়া করে মা করে অত্র মেহেরপুর জেলার মধ্য থেকে ছাঁটাই বাছাই করে মনোনীত করে এত সুন্দরভাবে এটা একটা জান্নাতি বাগানে আসার মতো, বসার মতো এবং কোরআন শোনার মতো এবং কোরআন থেকে আলোচনা করার মতো সুযোগ করে দিয়েছেন। সেজন্য সেই মহান মনিবের দরবারে সকলে জবান ছেড়ে দিয়ে আরেকবার কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে, জবানের সাথে জবান মিলিয়ে প্রত্যেকে শরীরের সমস্ত শক্তি উজাড় করে দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পাঠ করি সে নবীর উপর, যিনি সকল নবীর নবী, যিনি সকল রাসূলের রাসূল, যিনি সকল হাফেজের হাফেজ, যিনি সকল আলেমের আলেম, যিনি সকল নেতার নেতা, যিনি সকল প্রেসিডেন্টের প্রেসিডেন্ট, যিনি পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ সন্তান, যিনি আখিরি পয়গম্বর, যিনার সুপারিশ ছাড়া কাল কিয়ামতের ময়দানে পৃথিবীর কোনো মানুষ জান্নাতে প্রবেশ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? যিনার উপরে আমার আল্লাহ তাআলা সবচেয়ে শ্রেষ্ঠ কোরআন কিতাব আল কোরআনটা নাজিল করেছেন, যিনি কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় মানুষের মাথার মগজগুলো যখন টকবক করে ফুটতে থাকবে, মানুষের মগজগুলো ফুটতে ফুটতে আপনার আমার কানের ছিদ্র দিয়ে, নাকের ছিদ্র দিয়ে ভাতের মাড়ের মতো বেয়ে বেয়ে পড়বে, ঠিক কঠিন মুসিবতের সময় যিনি হাউজে কাউসারে পানি হাতে করে দাঁড়িয়ে থাকবেন, তিনি আর কেউ নন, তিনি আমার আপনার প্রিয় নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু, আরো জোরে বলেন না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে এই মাহফিল আসতে পেরে আপনারা খুশি না বেজার? আরো আসতে বলেন, খুশি না বেজার? সবাই খুশি হয়েছেন তো আপনারা? সামনের মানুষগুলা খুশি হয়েছে, পেছনের ভাইরা কথা বলে না। সবাই বলেন না, আজকের এই মাহফিল আসতে পেরে আপনারা খুশি না বেজার? যদি হন খুশি, শেষ পর্যন্ত আওয়াজ দিতে হবে বেশি। পারবেন তো আপনারা? আরো জোরে বলেন, পারবেন তো আপনারা? শেষ পর্যন্ত যদি আপনারা আওয়াজ দেন বেশি, অবশ্যই আজকের এই মাহফিলে কোরআন থেকে হক কথা হবে বেশি। কথা বলেন ঠিক কিনা?
যদি কোরআনের কথা শুনতে চান, যদি ইসলামের কথা শুনতে চান, যদি কালেমার কথা শুনতে চান, যদি বিশ্বনবীর হাদিসের কথা শুনতে চান, যদি আল্লাহর জমিনে আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, সমাজ চলবে, এই কথা যদি শুনতে চান, অবশ্যই আপনার শরীর দিয়ে, আপনার শক্তি দিয়ে, আপনার জবান দিয়ে আজকের মাহফিল শেষ হওয়া পর্যন্ত আপনাকে সাহায্য সহযোগিতা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি করতে পারেন, অবশ্যই আজকের এই মাহফিলের স্টেজ থেকে, মঞ্চ থেকে কোরআনের হক কথা হবেই হবে ইনশাআল্লাহ। আপনারা কি শুনতে চান? সবাই বলেন শুনতে চান? ইনশাআল্লাহ। আসেন, আজকে কোরআন থেকে কথা হবে, কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, সময় খুবই অল্প, সময় খুবই অল্প। অল্প সময়ের ভিতরে আমি আপনাদের সামনে একটি সূরা থেকে মাত্র তিনটা আয়াত তেলাওয়াত করেছি। কয়টা আয়াত বলেন তো? সবাই বলে না, কয়টা আয়াত বলেন তো? পেছনের ভাইরা বলেন কয়টা আয়াত তেলাওয়াত করেছি? আরো জোরে বলেন কয়টা আয়াত তেলাওয়াত করেছি? তিনটা। সূরার নাম হচ্ছে সূরা মুহাম্মদ। সূরার নাম কি? সবাই বলে না, সূরার নাম কি? সূরা মুহাম্মদ। এই সূরাটি কোরআন শরীফে কয়খানা সূরা আছে বলেন তো? 114টা। সকলকে বলতে হবে কয়খানা সূরা আছে? 114খানা সূরা আছে। কয়টা? 114খানা সূরা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সিরিয়ালের দিক দিয়ে এই সূরাটা আল্লাহ তাআলা 47 নম্বর সূরা করেছে। আল্লাহু আকবার। এমন একটি সূরা, সূরার নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি সূরা মুহাম্মদ থেকে মাত্র 1, 2 এবং 3 এই তিনটা আয়াত তেলাওয়াত করেছি। আমি আপনাদের সামনে সংক্ষেপে এই সূরা থেকে এই তিনটা আয়াত নিয়ে এবং বুখারী এবং মুসলিম এবং মুসনাদ আহমদ থেকে কয়েকটা হাদিস তেলাওয়াত করেছি। এগুলা নিয়েই যদি আপনারা আওয়াজ দেন, আপনারা দোয়া করেন, আর আমার রব যদি দয়া করে, অবশ্যই এই তিনটা আয়াত এবং তিনটা হাদিস নিয়েই আপনাদের সামনে আজকে কোরআন থেকে কথা বলবো ইনশাআল্লাহ। শুনতে রাজি আছেন আপনারা? সবাই বলেন না ভাই, শুনতে রাজি আছেন আপনারা? ইনশাআল্লাহ। আসেন, এই সূরাটি আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন মদিনাতে। কোন জায়গায় বলেন? আলোচনা শুনলে হবে না, আলোচনা আপনার অন্তরে ঢুকাতে হবে। পারবেন তো আপনারা? আলোচনা নিতে পারবেন তো আপনারা? ইনশাআল্লাহ। এই সূরাটি আল্লাহ তাআলা মদিনা অবতীর্ণ করেছেন, অর্থাৎ এই সূরাটি মাদানী। আল্লাহু আকবার বলেন।
আমার প্রিয় ভাইরা, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম দিয়ে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে একটি সূরা দিলেন। সূরাটা সিরিয়ালের দিক দিয়ে কয় নাম্বার বলেন তো? সবাই বলেন কয় নাম্বার? এই সূরাতে আল্লাহ তাআলা কোরআন শরীফের আমার রাসূলের নাম দিয়ে যে সূরাটি আল্লাহ তাআলা দিয়েছেন, এই সূরাতে আল্লাহ তাআলা অনেক কথা বলেছেন। আল্লাহু আকবার। সূরা মুহাম্মদ, সূরার নাম কি? মুহাম্মদ। মুহাম্মদ শব্দের অর্থ কি জানেন আপনারা? জানেন আপনারা? মুহাম্মদ শব্দের অর্থ হচ্ছে প্রশংসিত। মুহাম্মদ শব্দের অর্থ কি? প্রশংসিত। একটা অর্থ প্রশংসিত। আল্লাহ তাআলা আমার রাসূলের প্রশংসা করেছেন, জোরে বলি সুবহানাল্লাহ। আমার রাসূলকে আল্লাহ তাআলা পৃথিবীর জিন্দেগিতে একটা কাজ করার জন্য পাঠিয়েছিলেন। কয়টা কাজ? সবাই বলে না, কয়টা কাজ? আরো জোরে বলতে হবে, কয়টা কাজ? একটা কাজ করার জন্য পাঠিয়েছিলেন। এই একটা কাজের জন্য আমার রাসূল এই পৃথিবীতে এসে এত কষ্ট করেছে, এত অত্যাচার সহ্য করেছে, এত নির্যাতন হয়েছে, এত কষ্ট পেয়েছে। এরপরেও এই কাজটার উপরে আমার রাসূল দুনিয়াতে 63 বছর জিন্দিগি জীবন পেয়েছিলেন। এই 63 বছর জীবনে আমার রাসূল একটা কাজের উপরে অটল ছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিলেন, আল্লাহ তাআলা বললেন, হে নবী, আপনাকে আমি একটা পূর্ণাঙ্গ কাজ দিয়ে, একটা পূর্ণাঙ্গ দায়িত্ব দিয়ে আমি আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে পাঠিয়েছি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আরো জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিলেন, হে নবী, আমি আপনাকে এমন একটি দিন দিয়েছি, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, এমন একটি দিন আপনাকে আমি দিয়েছি। এই দিনের কাজ হচ্ছে আপনি দুনিয়াতে যাবেন, দুনিয়াতে যাওয়ার পর দুনিয়ার মধ্যে যত দিন আছে, যত শয়তানি মতবাদ রয়েছে, যত মানুষের তৈরি করা ধর্ম আছে, যত মানুষের তৈরি করা দল আছে, সমস্ত ধর্মগুলা, সমস্ত দলগুলা, সমস্ত শয়তানি কাজগুলা বাদ দিয়ে লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন, মুশরিকদের তৈরি যত দল আছে, যত ধর্ম আছে, সব কিছু বাদ দিয়ে শুধুমাত্র একমাত্র আমার দ্বীন ইসলামটাকে আপনি দুনিয়াতে বিজয় করাবেন। জোরে বলে সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইরা, আয়াত থেকে এক নম্বর শিক্ষা হচ্ছে আল্লাহ তাআলা আমার রাসূলকে দুনিয়ার জিন্দেগিতে একটা কাজ দিয়েছেন। কয়টা কাজ দিয়েছেন? সবাই বলেন না তো, কয়টা কাজ দিয়েছেন? জবান ছেড়ে বলতে হবে, কয়টা কাজ দিয়েছেন? একটা কাজ দিয়েছিলেন, হে নবী, আপনাকে এমন একটি দিন দিয়েছি, এমন একটি পূর্ণাঙ্গ বিধান আপনাকে আমি আল্লাহ তাআলা দিয়েছি। এই বিধানটা আপনি দুনিয়ার জিন্দেগিতে যত ধর্ম আছে, যত দল আছে, যত মত আছে, সব কিছুর উপরে আমার এই দিনটাকে আপনি বিজয় করার জন্য সব সময় চেষ্টা করবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কিন্তু আমার রাসূলকে এই কাজটা করার জন্য দুনিয়াতে পাঠিয়েছিলেন। আমার রাসূল কিন্তু নবীত্ব হওয়ার আগ থেকে বা নবীত্ব হওয়ার পর থেকে 63 বছর বয়স পর্যন্ত যতদিন দুনিয়াতে জীবিত ছিল ততদিন কিন্তু আমার রাসূল কিন্তু এই একটা কাজের উপরে অটল ছিলেন। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, আমরা যে মানুষগুলো এই জায়গায় এসেছি আমরা সকলে তো মুসলমান। কথা বলতে হবে, মুসলমান না এরকম মানুষকে এই প্যান্ডেলে আছে নাকি? আছে, হয়তোবা আছে, এই জন্য কথা বলে না। মুসলমান না এরকম মানুষকে এই প্যান্ডেলে আছে? এখনো বলে নাই। মুসলমান না এরকম মানুষকে এই প্যান্ডেলে আছে? যে ভাইরা বলতেছেন না, আপনাদের পায়ে ধরে বলি, আপনারা জবান ছেড়ে বলেন না কেন? মুসলমান না এরকম মানুষকে এই প্যান্ডেলে আছে নাকি? সবাই আরো জোরে বলেন, আছে নাকি? যদি আপনি নিজেকে মুসলমান দাবি করতে না পারেন, যদি আপনি নিজেকে আল্লাহ রাসূলের উম্মত দাবি করতে না পারেন, যদি আপনি নিজেকে আল্লাহর বান্দা দাবি করতে না পারেন, আপনার মতো পা ফাটা মুসলমান আল্লাহর একটাও দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? জবান ছেড়ে তাহলে বলেন না, এই প্যান্ডেলের মধ্যে আমরা যারা আছি সকলে মুসলমান। কথা বলেন ঠিক কিনা? মুসলমান তো আমরা সবাই মুসলমান তো? তাহলে ভালো করে বুঝবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কয়টা কাজ দিয়েছিলেন? আরো জোরে বলতে হবে, কয়টা কাজ দিয়েছিলেন? একটা কাজ দিয়েছিলেন। এই কাজটা শুধু আমার রাসূলের উপরে ফরজ ছিল। হ্যাঁ, আমার রাসূলের উপরে এই কাজটা শুধু ফরজ ছিল, কিন্তু তা নয়, রাসূল দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। আমরা যারা দুনিয়াতে জীবিত আছি, আমাদের প্রত্যেকটা মানুষের জন্যই কিন্তু এই কাজটা কিন্তু ফরজ। কথা বলেন ঠিক কিনা? আহা, আমার রাসূল যখন মক্কার জমিনে কালেমার দাওয়াত দিলেন, আমার রাসূল যখন মক্কার জমিনে দ্বীনের দাওয়াত দিলেন, মক্কার জমিনে যত কাফের ছিল, আবু জাহেল থেকে শুরু করে উতবা সাইবা থেকে শুরু করে যত বড় বড় নেতা ছিল, সমস্ত নেতারা মক্কার কাফেরদেরকে বলতে শুরু করলো, না না না, মুহাম্মদ নবী হতে পারে। সবাই বলতে হবে, মুহাম্মদ নবী হতে পারে।
মক্কার জমিনের সমস্ত কাফেররা কিন্তু এই কথা বলতে শুরু করলো, না না না, মুহাম্মদ যে এক কালেমার দাওয়াত দেয়, মুহাম্মদ যে দ্বীনের কথা বলে, মুহাম্মদ যে কোরআন থেকে মানুষকে দাওয়াত দেয়, আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা, মুহাম্মদ যে কোরআন থেকে আয়াতগুলা তেলাওয়াত করে করে মানুষকে হিকমত সহকারে বোঝায়, না না না, মুহাম্মদ নবী হতে পারে না, কারণ মুহাম্মদ আমার আর তোমার মতো একজন মানুষ। কথা বলেন ঠিক কিনা? মক্কার জমিনের কাফেরদের কাছে যখন আবু জাহেল এই কথা বলে দিলেন, আল্লাহ তাআলা বললেন, হে নবী, আপনি কাফেরদের মুখে ছুঁড়ে মারেন, আর কাফেরদেরকে আপনি বলে দেন, কি বলবে আমার রাসূল? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ তাআলা কোরআন কারীমের 14 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠার 5 নম্বর লাইনে সূরা নামলের আল্লাহ তাআলা 40 নম্বর আয়াতের প্রথম অংশে দিয়েছে। আল্লাহ তাআলা বললেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা, হে নবী, আমি আপনাকে মক্কার জমিনের মানুষদেরকে আপনি বলে দেন, আমি তাদের ভিতর থেকে আপনাকে রাসূল হিসেবে দুনিয়াতে পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি মক্কার কাফেরদেরকে বলে দেন, তাদের ভিতর থেকে আমি আপনাকে রাসূল হিসেবে দুনিয়াতে পাঠিয়েছি। এক নম্বর কাজ হলো আপনার আনি'বুদুল্লাহ, তুমি শুধুমাত্র একমাত্র আপনি তাদেরকে দাওয়াত দিয়ে শুরু করুন, তারা শুধুমাত্র একমাত্র আমার ইবাদত করবে, আমার গোলামি করবে, আমার দাসত্ব করবে, আমার হুকুম ছাড়া দুনিয়াতে কোনো কাজ তারা করবে না। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, আপনাদের কাছে ছোট্ট করে একটা প্রশ্ন করতে চাই, আমাদের জীবন দিয়েছেন কে? আওয়াজ নাই তো ভাই। আমাদের জীবন দিয়েছেন কে? আমাদের মৃত্যু দেবে কে? আমাদের রিজিক দেয় কে? আমাদের রিজিক কেড়ে নেয় কে? যে আল্লাহ তাআলা আমাদেরকে জীবন দিয়েছেন, যে আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যু দিবেন, যে আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দেয়, যে আল্লাহ তাআলা ইচ্ছা করলে আমাদের রিজিকটা কেড়ে নেয়, সে আল্লাহর গোলামি করা যাবে কি যাবে না? সবাই বলেন না, যাবে কি যাবে না? তাহলে একটা প্রশ্ন করতে চাই, আল্লাহর জমিনে আল্লাহর খেয়ে আল্লাহর পরে।